ফোন দিয়ে ডাকি নিয়ে আসা হয়েছিল।
কম বেশি আপনার কোনো
আচ্ছা ঠিক আছে, শোনেন, আপনাকে আমি সতর্কমূলক, আপনি আমাকে এটার ইয়ে দিবেন, নমুনা দিবেন, আর আপনাকে আমি ইয়ে স্বরূপ সতর্কমূলক দশ হাজার টাকা জরিমানা করলাম, কিন্তু এরপরে সতর্ক হতে হবে।
স্যার আমরা তো খোলাইছি
আর এই ধরনের রং বেরং, এই যে আপনি রংটা আপনি দুদিন ধরে ব্যবসা করছেন, খুব ভালো করে জানেন।
স্যার। আমরা আমরা এটা আনবো না, তাহলে আমরা বলবো ভালো যদি হয় তাহলে আপনি।
হ্যাঁ, ভালো হলে নিয়ে আসবেন, আর না হলে পরে অ্যাভয়েড করবেন।
আসলে কি করবো স্যার, ছোটকাল থেকে গুড়ের ব্যবসা করে শিখেছি, বাবা বাবা এই কাজ শিখাইছে, কি করবো
কিন্তু এটা তো বোঝার কথা যে এটা যে নকল আপনি। আচ্ছা তাহলে আপনি আসেন, আপনি সত্যি করে বুঝেন, আপনি এটা বুঝেন না এটা নকল গুড়?
স্যার? আমরা তো আসলে তো ভালো এক নম্বর গুড় চাই স্যার, কই যে ভালো গুড় দেন, আমরা তো,
আর গুড়টা ফেলেন, অন্তত এটা ফেলাই দেন এখানে, নিচে নিচে ফেলাবেন,
কারণ আমরা তো স্যার খারাপ জিনিস বেচে আমরা কি করবো?
নিচে ফেলান, এই ইয়েটাই ফেলান, এই ইয়েটাই ফেলাই দেন,
ওনারা ওই কন্টেনার নিচে
কন্টেনারে ফেলান, কন্টেনার ফেলান।
এটা
না না আপনি কন্টেনার ফেলান, আপনার ওইটা না, আপনি এখানে ফেলান, ফেলান, পরে ঠিক করে নিন।
আর কৌশিক এটা নিচে নিচে থত, হ্যাঁ কৌশিক বাবা এটা নিচে থত, এটা
একটা ছোট পলিথিন নিয়ে আসি, এটা ছোট পলিথিন।
এই যে এর মধ্যে।
এই কন্টেনারটা ফেলাই দেন, এই কন্টেনার ফেলান। আর আপনার ওই ইয়েগুলো প্রমাণিত হলে
কন্টেনারের গুড় নষ্ট করেন, ফেলান, নিচে ফেলান।
না, কন্টেনার যদি ফেরত দিতে পারে, এই রডের যদি আরো থাকে তো ওনাদের ফেরত দিতে পারে।
এমনি নিচে ফেলে দিলাম, আপনি ফেলে দেন, এমনি নিচে ফেলে দেন।
আচ্ছা আমরা ফেরত দিয়ে দেবো স্যার।
আমি এটা দেখলাম, দেখার পরে তো আমি বলছি এটা নকল, আমি তো রংটা দেখেই বুঝতে পারছি নকল। হুম, স্যাম্পলটা দেন।
হ্যাঁ, আগে স্যাম্পলটা দেন।
এক সময় যখন এগুলো ধরছি বলছেন আপনারা গরুর খাওয়ান, তারপরে এক সময় বলছেন এটা মানুষের খাওয়াচ্ছেন।
স্যার গরু খাওয়ার এলসি তো আমরা তো আর আনি না স্যার, আমরা তো এলসি তো ইন্ডিয়ান এলসি তো আর আনি না। আপনি বলেছেন আমরা এলসি করে ব্যবসা করি না।
কিছু বন্ধ এখন সেটাও বলে।
থাক।
না এলসি আসছে
আর আপনি দশ পনেরো দিন,
স্যাম্পলই হয়ে গেছে ভাই।
স্যার,
আর আর একটা পলিথিনে দেন,
আপনি দশ শোনেন, আপনি দশ
এলসি
পলিথিনে দিয়ে যাতে ধুলো না লাগে।
পনেরো দিন, এই শোনেন, আপনি দশ পনেরো দিন পরে নিচ থেকে আপনি ভোক্তা অধিকার অফিসে আপনি যোগাযোগ করে এটা রেজাল্ট নেবেন, নাহলে নিরাপদ ফুডে আমরা দিব, নিরাপদ ফুডে আপনি রেজাল্ট, আর আপনি রেজাল্ট না নিলেও আমরা অবশ্য রেজাল্টের জন্য আপনাকে যদি এটা ইয়ে প্রমাণিত হয়, আর আপনি নিজের ভিতরে অ্যালার্ট থাকবেন। যেহেতু এটা হলো, আমরা যদি রেজাল্ট যদি আসে যে এর ভিতরে কী কী উপাদান আছে সব বের হয়ে আসবে, তখন এগুলো থেকে নিবৃত্ত হতে হবে।
স্যার আমরা ঠিক আছে, এই দুই নম্বর গুড় আমরা বলবো স্যার যে আমরা দুই নম্বর গুড় নেবো না, আমার এক নম্বর গুড় হলে পরে দিয়ে, না হলে দিয়ে।
এক নম্বর গুড় এবং তার পুরো ঠিকানা, যাতে এরপরে আমরা যখন আপনাকে সাসপেন্ড করবো তখন আপনি তাকে আমাদের কাছে ধরাই দিবেন যে এটা গুড় পাওয়া গেছে, এই গুড়ে এই উপাদান আছে, যেমন এখানে কি কি আছে, ঝোল গুড় বলেন বা কি কি নালা গুড় বা চিনি বা ডালডা, যা যা উপাদানগুলো থাকে যেগুলো ভেজাল গুড়ের জন্য প্রয়োজন হয়, সেই উপাদানগুলো কি কতটুকু আছে সব আমাদের রিপোর্টে বের হয়ে আসবে। সুতরাং এরপর।